এয়ারপোর্ট থানার অধীনে দুর্গাবাড়ি এলাকায় চাঞ্চল্যকর চুরির ঘটনায় সাত সকালে জনতার হাতে ধরা পড়ল দুই দুষ্কৃতী জানা গিয়েছে শুক্রবার সকাল সাতটা নাগাদ বামুটিয়া বিধানসভার লেম্বুছড়া থেকে যে বাইপাস সড়ক নির্মাণের কাজ চলছে সেই নির্মাণ সংস্থার একটি ক্যাম্প হাউস রয়েছে দুর্গাবাড়ি এলাকায় অভিযোগ দীর্ঘদিন ধরেই ওই ক্যাম্প হাউস থেকে বিভিন্ন সামগ্রী চুরি হচ্ছিল আজ সকালে নির্মাণ সংস্থার একটি টিপার গাড়ি থেকে ব্যাটারি খুলে নিয়ে পালানোর সময় স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয় সঙ্গে সঙ্গে তৎপর হয়ে জনতা দুই চোরকে হাতে নাতে ধরে ফেলে পরে খবর দেওয়া হলে এয়ারপোর্ট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের আটক করে থানায় নিয়ে যায় ধৃতদের মধ্যে একজনের নাম ললিত মুন্ডা পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে এই চুরির ঘটনার সঙ্গে একটি সংঘবদ্ধ চক্র জড়িত তার দাবি অনুযায়ী ভীম নিপু সমীর সহ আরও বেশ কয়েকজন এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ালেও পুলিশের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি

होती है। आजा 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 कितना कितना बैटरी चोरी हुआ था दो दो बैटरी हुआ था पकड़ा अच्छा, किसी है। को पकड़ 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 लिया क्या? दो भी? बंदे पकड़ाए हैं और भी कोई हो सकता है क्या इसके साथ में हो सकता है पुलिस करेंगे पता चलेगा ऐसे कई बार भी एक पकंधा पकड़ा है उसमें दस बंदे पकड़ाए हैं समय कुछ सटिंग चोरी हो गया था ग्रोह है ठीक थैंक यू